আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে জামাত শিবিরের বিক্ষোভ, জনগণ নির্বাচনে নারী নিপীড়কদের লাল কার্ড দেখাবে বললেন সিবগাতুল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ বলেছেন, বিএনপির ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ব্যর্থ হয়েছে তারা পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তিনি স্মরণ করে দেন যে বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা যেমন জুলাই আন্দোলনে নারীদের উপর হামলা চালিয়েছিল, একইভাবে বিএনপি এখন আমার মা বোনদের উপর হামলা চালাচ্ছে। চট্টগ্রামে তারা আমাদের মা বোনদেরকে রক্তাক্ত করেছে। রাজধানী ঢাকায় আমাদের এক নারী নেতৃত্বকে হত্যা করেছে বিএনপি। পাশাপাশি গাজীপুরে একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় বিএনপির সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন করে দিবে জামাতের নেতাকর্মীরা। এরপর জানাবো আজ ৫টি নির্বাচনী জনসভায় যোগ দেবেন জামাতের আমির। নির্বাচন সফরের অংশ হিসেবে আজ কক্সবাজার, চট্টগ্রামে যাচ্ছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে ৫টি নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দিবেন তিনি। এদিকে সরকার অনেকটা ব্যর্থ, কখনো জুলাইকে ভোলা যাবে না বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ব্যর্থ হয়েছেন। তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন এবং যেভাবে রাষ্ট্র পরিচালনার কথা ছিল তার মধ্যে আকাশ পাতাল ব্যবধান বলে মনে করছেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার যে আকাঙ্ক্ষা সেটি থেকে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মানুষ আগামীতেও এই জুলাই আন্দোলনকে ভুলবে না। জানাবো নির্বাচনী প্রচারণা শেষে বাসায় ফেরার পথে সাবেক ছাত্রদল নেতার গাড়িতে গুলি। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিএনপির মনোনীত এক এমপি প্রার্থীর নির্বাচনী প্রচারণা শেষে বাড়ি ফেরার পথে ছাত্রদল নেতা আমির হোসেনের গাড়িতে গুলির ঘটনা ঘটেছে। আজ ভুলতা বিশ্বনন্দী আঞ্চলিক মহাসড়কের বাইপাস এলাকায় এই ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় কেউ এখন পর্যন্ত হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। এই ঘটনায় এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসবে বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি এই দলগুলোকে সমর্থন করেন থাকেন তাহলে আপনার দলের প্রতীকের নাম কমেন্ট করে পুরো বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন। আপনি যদি দাঁড়িপাল্লার প্রার্থী বা সমর্থক হয়ে থাকেন তাহলে দাঁড়িপাল্লা, বিএনপির সমর্থক হয়ে থাকলে বিএনপি, ধানের শীষ এবং এনসিপির সমর্থক হয়ে থাকলে শাপলাকলি কমেন্ট লিখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জনগণ নির্বাচনে নারী নিপীড়কদের লাল কার্ড দেখাবে বলেন সিবগাতুল্লাহ। রাজধানীতে জামাত শিবিরের বিক্ষোভ। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ বলেছেন, বিএনপি ইতিহাস থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে। তিনি স্মরণ করে দেন যে বিগত স্বৈরাচারী শেখ হাসিনাও বিএনপির মতো একই পথে হেঁটেছিল। বিএনপি যেভাবে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দের উপর হামলা করছে এবং বিভিন্ন জায়গায় নারীদের উপর অত্যাচার করছে এবং হামলার ষড়যন্ত্র করছে এবং হামলা করে অসংখ্য মানুষকে হত্যা করেছে, ঠিক একই কায়দায় বিগত সময় স্বৈরাচারী শেখ হাসিনাও হেঁটেছিল। তখন এদেশের জনগণ কিন্তু রায় দিয়ে তাদেরকে দেশ ছাড়া করেছে। সুতরাং আগামীতে যে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে সেখানেও বাংলাদেশ জামাত ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে। বিএনপির সন্ত্রাসীদেরকে এদেশের মানুষ বয়কট করবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা এবারের জাতীয় সংসদ নির্বাচনে পুরো বাংলাদেশটাকে একটি আধুনিক বাংলাদেশ করার জন্য যে রূপরেখা দিয়েছি সে অনুযায়ী কাজ করছি। তবে আমাদের ডাক্তার শফিকুর রহমানের আইডিটি বিএনপির সন্ত্রাসীরা হ্যাক করে সেখান থেকে নারী বিদ্বেষী বিভিন্ন পোস্ট করে তারপর সেগুলো নিয়ে প্রথমে আমরা জানার আগেই তারা এগুলো জেনে তারপর আন্দোলন সংগ্রাম শুরু করেছে। বিশেষ করে বামপন্থী যারা রয়েছে এই কুরুচিপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে মূলত এই ধরনের কার্যক্রম শুরু করেছে এবং বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবগুলো সুন্দরভাবে দেখভাল করা হচ্ছে। আজ পাঁচটি নির্বাচনী জনসভায় যোগ দেবেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আজ পাঁচটি নির্বাচনী জনসভায় যোগ দেবেন বলে জানা গেছে। এর মধ্যে তিনি বৃহত্তর চট্টগ্রামে তিনটি জনসভায় যোগ দেবেন বলে জানা গেছে। সারা বাংলাদেশেই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি দেশ জুড়ে এই কর্মসূচি শুরু করেছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলাম কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে এসব বিষয় মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। তিনি আরও জানিয়েছেন যে বাংলাদেশটা একটা দরিদ্রতম দেশ, এদেরকে ভালো অবস্থানে নিয়ে যেতে হলে দেশের যুবকদের জন্য যথাযথভাবে তাদেরকে ট্রেনিং করে দক্ষ করে তারপর বিদেশে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের মানুষ সেটাই মনে করে যে আগামীতে যে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনার জন্য আমরা আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করব। পুরো বাংলাদেশের মানুষটাকে আমরা সবাই যেন স্বাবলম্বী হতে পারে এমন ব্যবস্থাই গ্রহণ করা হবে জামাত ইসলামের পক্ষ থেকে। আজ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সব বিষয় নিয়ে কথা বলা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আহ্বান জানানো হচ্ছে এবং আমরাও সেই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামকে যার যার জায়গা থেকে আরও বেশি সাপোর্টিভ হ্যান্ডের হাত বাড়িয়ে দিয়েছি বলে মনে করছেন তারা। সরকার অনেকটা ব্যর্থ, কখনোই জুলাইকে ভুলে যাব না বললেন নাহিদ ইসলাম। আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছিলাম, সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি মনে করেন যে নতুন বাংলাদেশ গড়ে তোলার আকাঙ্ক্ষা নিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন দেখেছিলাম সেটি সম্পূর্ণরূপে এ সরকার বাস্তবায়ন করতে পারেনি। সেখান থেকে বলা যায় সরকার অনেক অংশে ব্যর্থ। বর্তমান সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আমরা যে কর্মকাণ্ড করতে চেয়েছিলাম সেগুলো করতে পারিনি। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। এজন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চাই বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রকৃতপক্ষে সরকার এখন পর্যন্ত কোনো কিছুই করতে পারেনি এবং কোনোভাবে সরকার আমাদেরকে ভালো কোনো কিছু উপহার দিতে পারেনি বলে আক্ষেপ প্রকাশ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, যে চেতনা নিয়ে আমাদের অগ্রযাত্রা ছিল, যে চেতনা নিয়ে আমরা খুনি ফ্যাসিস্ট হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছিল, এখন সেই চেতনাটাকে ধ্বংস করে দিয়েছে তারা। তাই সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং এ সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তিনি যেন আবারও তার জায়গা থেকে ভালো অবস্থানে যাওয়ার জন্য এবং আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য তিনি তার জায়গাটি থেকে কাজ করেন, সেই ব্যাপারটি নিয়ে আমরা বলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসব বিষয়ে বলতে চাই বলে জানিয়েছেন তিনি। নির্বাচনী প্রচারণা শেষে বাসায় ফেরার পথে ছাত্রদল নেতাকে গুলি। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিএনপির মনোনীত এক এমপি প্রার্থীর নির্বাচনী প্রচারণা শেষে বাসায় ফেরার পথে ছাত্রদল নেতা আমির হোসেনের গাড়িতে গুলির ঘটনা ঘটেছে। আজ রাত ৮টার দিকে ভুলতা বিশ্বনন্দী আঞ্চলিক মহাসড়কের বাইপাস এলাকায় ঘটনা ঘটে। এতে কোনো হতাহত না হলেও গাড়িটির সামনের একটি কাচ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেখা গেছে। সেখান দিয়ে মূলত ছাত্রদলের ওই নেতাকে গুলি করা হয়েছে এমন অভিযোগ করেছে বিএনপির সন্ত্রাসীরা। বিএনপি বলছে তাদের ওই নেতার গাড়িতে গুলি করার ঘটনা তারা মেনে নিতে পারছে না, কিন্তু কোনোভাবেই আসলে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে সরকার যে ধরনের কর্মকাণ্ড করছে সেই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই যেন বাতিল না হয় সে ব্যাপারটি দেখা হচ্ছে। সারা দেশে বিএনপির চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ডে বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। দেশের মানুষ মনে করে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে তারা যে কর্মকাণ্ড করছে সেটি নিয়ে বাংলাদেশের মানুষ অনেক বেশি আতঙ্কিত। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা সারা দেশে যেভাবে মানুষ হত্যার মতো ঘটনা ঘটাচ্ছে, এ বিষয়গুলোকে মেনে নেওয়া যায় না। বিএনপির সন্ত্রাসীরা গাজীপুরে এক উদ্যোক্তা ব্যবসায়ী, নারী ব্যবসায়ীকে হত্যা করেছে। এ সন্ত্রাসী দলের কাছ থেকে এটাই কি আমাদের প্রত্যাশা ছিল?